আল্লাহ পাক এই জন্য জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার তোমরা শয়তানের তাবেদারি করো না, ইবলিসের তাবেদারি করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, নিশ্চয়ই ইবলিস হলো আমার দুশমন, আমার ফেরেশতাদের দুশমন, আমার নবীদের দুশমন, আমার ঈমানওয়ালা বান্দা বান্দিদের দুশমন। আল্লাহ তো সব জানিয়ে দিয়েছে, তথাপিও আমি আপনি কেন সবাইকে বলছি না? কেন আমরা শয়তানের ধোকায় পড়ে দুনিয়ায় কিছু আয়েশ আরামের জন্য হারামের দিকে ঝুঁকে যাব? আল্লাহ দুনিয়াতে কত নিয়ামত দিয়েছে, কত সুখাদ্য আল্লাহ দান করেছেন, সেগুলো কি খেতে ভালো লাগে? কত রকম ফল দান করেছেন, কত রকম নিয়ামত দান করেছেন। তাই আল্লাহ বলেন, আমার নিয়ামত গুলো দেখো, আমার নিয়ামত গুলো ভক্ষণ করো, আমার শুকরিয়া আদায় করো। যেখানে আল্লাহ বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নামাল খামরু, আল্লাহ বলেন নিশ্চয় আমি চিরতরের জন্য মদকে, শরাবকে হারাম করে দিয়েছি। খবরদার তোমাদের জিহ্বা, তোমাদের জবানে যেন মদটা যেন ঢোকাবে না, মদ পান করবে না। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন এটা হারাম, এটা বড় কবিরা গুনাহ, বিনা তওবায় মাফ হয় না, বিনা তওবায় ক্ষমা হয় না। যদি কেউ মদ পান করে মারা যায়, কবিরা গুনাহ নিয়ে সে মারা গেল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ যদি কবুল না করেন, আল্লাহ যদি তার উপরে আমার আল্লাহ যদি বিরূপ হয়ে যায়, তার বাঁচার কোনো রাস্তা নাই। কোন মোমেন, কোন মুসলমান কি মদ পান করতে পারে? জোরে বলেন। আল্লাহ বলছেন কোরআনে, আমি বলছি না, আল্লাহ বলছেন নিশ্চয়ই চিরতরের জন্য মদকে হারাম করে দিয়েছি। আপনাদের বলছি না বাবা, এর ধারে পাশে যাওয়া যাবে।
বিনা তওবায় ক্ষমা হবে না, এটা কবিরা গুনাহ। তারপরে আল্লাহ বলছেন অল মাইসির, জুয়াকে আল্লাহ হারাম করেছেন, জুয়াকে আল্লাহ হারাম করেছেন। ও ভাইজানেরা, যদি কেউ লটারির টিকিট কাটে এটা হারাম না হালাল? জোরে বলেন, এটা হারাম। তাহলে আমরা সব জানি। আমার প্রথম নসিহাতে প্রথম কথা কি ছিল? যদি কেউ ইচ্ছাকৃতভাবে জেনে শুনে মুসলমান বলে দাবি করে জেনে শুনে যদি অন্যায় কাজ করে, আল্লাহর নাফরমানি কাজ করে, ওই গুনাহ মাফ হওয়া কিন্তু বড় কঠিন হয়ে যাবে। ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদের ঘরের ছেলের মতো, আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তানের মতো, তাই আমি আপনাদের দুটো কথা শোনাচ্ছি। এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। তাহলে দুনিয়ায় কিছু আয়েশ আরামের জন্য আমি আপনি কখনো জুয়া খেলতে পারি না, আমি আপনি কখনো লটারির টিকিট কাটতে পারি না, এটা হলো হারাম। আপনি মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করেছেন, আপনি পাঁচশত টাকা রোজগার করেছেন, কি হাজার টাকা আল্লাহ আপনার রুজি দিয়েছে, আপনি বড় মেহনত করে কষ্ট করে হালাল উপার্জন করলেন, আর ওই হালাল উপার্জন করে হালাল অর্থ দিয়ে যদি আমি আপনি ওই হারাম জায়গায় ব্যয় করি, মুসলমান শুনে রেখে দিন, আপনি হালাল উপার্জন করেছেন, আল্লাহ আপনার প্রতি খুশি হয়েছে, কিন্তু আমি আপনি যদি হালাল টাকাটা নিয়ে যদি হারাম জায়গায় দিয়ে দেই, মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ আপনার আয়ের হিসাবও নেবেন, আমার আল্লাহ ব্যয়ের হিসাবটাও আল্লাহ নেবেন। কারণ আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা বান্দি বলো, তুমি কোন রাস্তায় আয় করেছিলে? আমার রাস্তায় না শয়তানি রাস্তায় না হারাম রাস্তায়? না, তুমি আমার রাস্তায় আয় করেছিলে। আর বান্দা বান্দি বলো, তুমি ব্যয় করেছিলে কোন রাস্তায়? আমার রাস্তায় না শয়তানি রাস্তায়? জবাব দিতে হবে না? হবে তো নাকি? এ থেকে আপনাকে আমাকে ফিরে আসা দরকার। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিয়েছেন, তোমার ধর্ম তোমার কাছে, তাদের ধর্ম তাদের কাছে। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, এই বান্দা বান্দি খবরদার, অন্যের ধর্মকে তুমি গালি দেবে না, অন্যের ধর্মের উপরে তুমি আঘাত করবে না। যদি তুমি অন্যের ধর্মের উপরে আঘাত করো, আমার আল্লাহ বলেন তোমার আল্লাহর সত্য ধর্মকে তারা গালি দেবে।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কোরআন বলে দিচ্ছে যার ধর্ম তার কাছে। আমার ধর্ম আমার কাছে কি মহান সেরা, তাদের ধর্ম তাদের কাছে সেরা, ঠিক কিনা? কিন্তু আমি আপনি ধর্ম তো দুটো পালন করতে পারি না, ঠিক কিনা বলেন? দুটো ধর্ম তো পালন করতে পারি না। আমি আপনি একটা ধর্মই পালন করব, এবং আমি আপনি যে ধর্মকে পালন করে নিয়েছি, যে ধর্মকে গ্রহণ করে নিয়েছি, সেই ধর্মের নাম কি? জোরে বলেন, ইসলাম। ইসলাম কার ধর্ম? কথা বলেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আল্লাহ পাকের মনোনীত ধর্ম। জোরে বলুন, আরো জোরে বলুন। তাই আল্লাহ বলছেন ওয়ালা আনসাবু, আল্লাহ বলছেন অন্য কওমের তাদের ওই জায়গায় তুমি যেও না, তুমি যেও না। আল্লাহ বলছেন তুমি আমার ইবাদত করো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ বলেন যে আমি আল্লাহ ব্যতীত তোমরা কারোর ইবাদত করো না। যেখানে গেলে আপনার আমার ইমানের খাতরা হবে, যেখানে গেলে আল্লাহর সঙ্গে শরীক হয়ে যাবে। যারা অনেক উপাস্যকে ডাকে, অনেক সৃষ্টিকর্তাকে ডাকে, আমরা এক আল্লাহকে ডাকি। আমাদের আল্লাহ হলেন এক, ওয়াহদাহু লা শারীকা লাহ। তাই ইহুদিরা প্রশ্ন করেছিল প্রিয় নবীকে, হে মুহাম্মদ বলো তোমার আল্লাহ কি থেকে জন্ম নিয়েছে? তোমার আল্লাহ পিতা মাতা আছে কি, সন্তানাদি আছে কি? আল্লাহ পাক কোরআনে সূরা ইখলাস আল্লাহ নাযিল করে দিয়ে জানিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি জগৎবাসী দিগকে, আপনার উম্মাত উম্মতি দিগকে জানিয়ে দিন যে আমার আল্লাহ হলেন এক। আল্লাহুস সামাদ, আমার আল্লাহ বেনিয়াজ, আমার আল্লাহ অমুখাপেক্ষী। আমি আপনি যদি আল্লাহকে না ডাকি, আমি আপনি যদি আল্লাহর ইবাদত না করি, আমার আল্লাহর কি কোনো ক্ষতি হবে? জোরে বলেন, কোনো ক্ষতি হবে না। আল্লাহ যেমন আছেন তেমনই থাকবেন, অনন্তকালের জন্যই আমার আল্লাহ আছেন এবং থাকবেন। জোরে বলুন।
তাহলে আমার আল্লাহ অমুখাপেক্ষী বিনিয়াস, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমার আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই, আমার আল্লাহ কারো জন্ম দেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এ থেকে আমার আল্লাহ পাক পবিত্র। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই পৃথিবী বলেন, আসমানে বলেন, যেখানে বলেন না কেন, আমার আল্লাহর সমকক্ষ কে হই নাই। আছে আল্লাহর সমকক্ষ? নাউজুবিল্লাহ, কেউ নাই। আল্লাহর বিরুদ্ধে অনেকে জিহাদ করেছিল, করেনি? জিহাদ করেছিল তো, কিন্তু আমার আল্লাহর কোনো ক্ষতি হয়েছে? যারা আল্লাহর বিরুদ্ধে জিহাদ করেছে, আল্লাহর উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আল্লাহ সৃষ্টি জীবের উপরে জুলুম করেছে, যাদের নসিবে হেদায়াত হয়নি, মারা গেছে, কি বাবা ধ্বংস তারাই হয়ে গেছে। ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলেছিল, এ ইব্রাহিম, এ ইব্রাহিম, তুমি আমাকে তুমি কি শোনাতে লেগেছো, তুমি আমাকে কি বলতে লেগেছো? আমি তোমার আল্লাহকে মানি না। কেন এই তামাম পৃথিবীর বাদশা হলাম আমি নমরুদ। কে বলছে? নমরুদ। নমরুদ বলেছে আমি তামাম পৃথিবীর বাদশা এবং আমি প্রভু। বলুন নাউজুবিল্লাহ। এই ইব্রাহিম, তোমার আল্লাহ আমার কাছে পারবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইব্রাহিম তুমি তৈরি হও। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বলেছিল, বলেছিলেন, এ নমরুদ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ তোমাকে বাদশাহী দিয়েছে, আল্লাহ তোমার অনেক কিছু দিয়েছে, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করে এক আল্লাহর উপরে ঈমান আনো, তুমি আল্লাহর বিরুদ্ধাচরণ করো না। তুমি যদি আল্লাহর হয়ে যাও, আমার আল্লাহ তোমাকে আখিরাতে ও জাযা শান্তি এবং পুরস্কৃত করবে। নমরুদ বলেছিল, ইব্রাহিম, আমি তোমার আল্লাহকে মানি না কেন? আমি তো হলাম দুনিয়ার প্রভু, তুমি আমার বিরুদ্ধে তুমি এমন করে, এ ইব্রাহিম শোনো শোনো, আমি তোমার বিরুদ্ধে যুদ্ধ করব, তুমি তৈরি হও। তোমার আল্লাহর বিরুদ্ধে আমি যুদ্ধ করব।
নমরুদ আমার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করেছিল। মুসলমান বলুন, কত বড় সাহস, কত বড় সাহস। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, নমরুদ বেশি বাড়াবাড়ি করো না, আমার আল্লাহ পাক ছেড়ে রেখে দিয়েছেন, কিন্তু আল্লাহ ছাড় দেবেন না। যেদিন আল্লাহ ধরবে রে নমরুদ, তোমার বাদশাহী শেষ হয়ে যাবে, তোমার অর্থ সম্পদ সব ধুলোয় মিশে যাবে। নমরুদ শুনল না, নমরুদ আমার আল্লাহর বিরুদ্ধে জিহাদ করলো, একটা তীর নিক্ষেপ করলো উপরে। হে ইব্রাহিম, দেখো আমি তোমার আল্লাহকে আমি সরিয়ে দেব, তোমার আল্লাহকে মেরে দেব। বলুন না উযুবিল্লাহ। তীর নিক্ষেপ করেছে উপরের দিকে। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, জিবরিল দেরি করো না জিবরাইল, ওই তীরের আগায় একটু খুন লাগিয়ে দাও, একটু খুন লাগিয়ে দাও। ওই সময় জিবরাইল আলাইহিস সালাম একটু রক্ত, একটু খুন লাগিয়ে দিলেন। ওই তীরটা যখন নিচেই পড়েছে, জমিনে পড়েছে, ওই তীরের আগায় খুন, টাটকা খুন। ওই সময় নমরুদ ইব্রাহিম নবীকে বলেছিল, এই ইব্রাহিম দেখো তোমার আল্লাহকে আমি মেরে দিয়েছি। বলুন না উযুবিল্লাহ। এবার তুমি আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, নমরুদ শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে আমি যুদ্ধ করতে আসিনি, শান্তি প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। আমার আল্লাহর মউত নাই, আমার আল্লাহ একক, আমার আল্লাহর কোনো মউত নাই, হাইয়ুন চিরঞ্জীবী আছেন এবং থাকবেন। কিন্তু আল্লাহ সৃষ্টি জীবের মউত আছে, আছে কি না? আমাদের মউত নেই? আমার আলোচনা আপনারা বুঝতে পারছেন? কষ্ট পাচ্ছেন না তো? নমরুদ এবার কি করলো? ইব্রাহিম সাল্লামকে বলল, তুমি তৈরি হও। কেন? তুমি হলে আমার সব থেকে বড় পথের কাঁটা। ভাই, দুনিয়া জমিনে যারা হক কথা বলে, সত্য কথা বলে, মানুষকে ন্যায়ের কথা বলে, অন্যায় থেকে বিরত থাকার জন্য বলে, দুনিয়াবি এক দল, দুনিয়াবি হারামখোর দুনিয়াদারি মানুষ ওই হকপন্থীদের উপরে চড়াও হয় কি হয় না? হয় না? আগেও হয়েছে, বর্তমানও হচ্ছে, ভবিষ্যতেও হবে। বর্তমান সময়ে প্রকৃত ইমানওয়ালার সংখ্যা বেড়ে যাচ্ছে দিন দিন, না কমে যাচ্ছে? তবে আমার আল্লাহ ভালো জানেন। তবে আমরা উপলব্ধি করে দেখছি যে বর্তমান সময়ে বর্তমান সময়ে ইমানদারের সংখ্যাটা কমে যাচ্ছে। ও মায়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যুদ্ধ করতে চাইনি, কিন্তু নাকি বাধ্য করেছিল। পৃথিবীর জমিনে যত নবী রাসূল পয়গম্বর শান্তির বার্তা দিয়েছেন, কোন নবী যুদ্ধ করার জন্য এবং জোর করে কোন মানুষের কাছে আল্লাহর মনোনীত ধর্ম ইসলামকে চাপিয়ে দেয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শান্তির বাণী, শান্তির বার্তা পৌঁছেছেন, হক কথা বলেছেন, সত্য বাণী প্রচার করেছেন। যাদের হৃদয়ে লেগেছে, যাদের অন্তরে গেঁথেছে, যাদের ইচ্ছা জেগেছে, আমার আল্লাহ তাদেরকে হিদায়াত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমি আপনাদের কাছে নসিহত করছি, কোরআনের বাণী শোনাচ্ছি, ইসলামের বাণী শোনাচ্ছি। আমি আপনাদের হিদায়াত করার জন্য আসি নাই, কেননা হিদায়াতের মালিক আল্লাহ। আমার আল্লাহ বলেন, তোমরা আমার হেদায়াতের বাণী, কোরআনের বাণীটা পৌঁছে দাও। কে হেদায়াত হলো আর হলো না, এ দায়িত্ব তোমাদের নয়, এ দায়িত্বটা আমার। আল্লাহ পাক তাই কোরআনে জানিয়ে দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক জানিয়ে দেন, নিশ্চয়ই হিদায়াতের মালিক হলাম আমি আল্লাহ। তবে আল্লাহ পাক জানিয়ে দেন, আমি তাকে হিদায়াত দেই যে আমার রাস্তায় আসতে চায়। ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধ করলো কে? নমরুদ। ধ্বংস হলো কে? জোরে বলেন, নমরুদ। নিজেকে প্রভু মনে করেছিল, কিন্তু প্রভু আল্লাহ পাকের সৃষ্টি একটা ক্ষুদ্র প্রাণী, একটা ক্ষুদ্র মশার কামড়ে শেষ। আমার আল্লাহ বলে, বাড়াবাড়ি বেশি করো না। কি বাবা, সামান্য একটা ফুসকুড়িতে লক্ষ লক্ষ টাকা সব শেষ হয়ে যায়। হয় কি হয় না? সামান্য ফুসকুড়ি। তাই বলছে আল্লাহ বলছেন, দুনিয়ায় কোনোদিন তোমরা অহংকার করো না, তাকব্বারি করো না, শক্তির গরম দেখিও না, অর্থের গরম দেখিও না। কেন? শক্তি তো আমি দিয়েছি, তোমার শক্তিকে কমিয়ে দেওয়া এতটুকু দেরি হবে না, কোন বললে হয়ে যাবে। আল্লাহ বলেন আমি অর্থ দিয়েছি, খবরদার তুমি যেন অর্থের গরম দেখাবে না। আল্লাহ বলেন আমি তোমার শিক্ষা দিয়েছি, তুমি যেন শিক্ষার গরম দেখাবে না। আল্লাহ বলেন খবরদার তুমি যেন বংশের গরম দেখাবে না। আল্লাহ বলেন তুমি যেন নেতৃত্বের গরম দেখাবে না। আল্লাহ পাক জানিয়ে দেন আমি তোমার শক্তি দিয়েছি বান্দা বান্দি, খবরদার খবরদার তুমি যেন শক্তির গরম দেখাবে না। এ মুসলমান ঘরের ছেলেরা, এ আমার যুবকেরা, এ আমার মুরব্বী আব্বা জানেরা, তাই আমি আপনাদের ভাইয়ের মতো সন্তানের মতো দুটো কথা আমি আপনাদের বলে দিয়ে গেলাম। আল্লাহকে ভয় করুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত অন্তরে তৈরি করুন মুসলমান। ও ভাই জানেরা, এই কোরআনের আলোচনা যদি এইভাবে করা হয় জিন্দেগিতে শেষ হবে না, শেষ হবে না। কোরআন পাক হলো আল্লাহ পাকের একটি কমপ্লিট কেতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। সংক্ষেপ আলোচনা, আর আমি লম্বা চওড়া করব না। আমি এতটুকু বলতে চাই, যতটুকু আলোচনা করেছি, যতটুকু আলোচনা শুনেছি, এর উপরে কি আমি আপনি আমল করতে পারবো? পারবো তো? বলেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। হারাম ছেড়ে দেন, হালালকে আঁকড়ে ধরুন, আল্লাহর নিয়ামত খান, আল্লাহর শুকরিয়া আদায় করুন, জিহ্বাকে হেফাজত করুন, জবানকে হেফাজত করুন। দেখবেন এই হাত পা আল্লাহ যা কিছু আপনার শরীরে দান করেছেন সবটাই আল্লাহর রাস্তায় দিয়ে দেন। দেখবেন মউত তো একদিন হবেই হবে, ঠিক কিনা? কিন্তু ওই মউতটাই ভালো। একশো বছর বেঁচে, একশো বছর বেঁচে আমি আপনি যদি ইমানওয়ালা না হয়ে মরি, একশো বছর বেঁচে আমি আপনি যদি আল্লাহর না হতে পারি, একশো বছর আশি বছর সত্তর বছর বেঁচে যদি আল্লাহ সন্তুষ্ট যদি না করতে পারি, নবীর খাঁটি উম্মাত উম্মতি যদি না হয়ে আমি আপনি যদি মারা যাই, আল্লাহ না করুক, এই একশো বছর বেঁচেও দুনিয়াতে আমি আপনি কোনো লাভবান হতে পারবো না, ঠিক কিনা? কিন্তু বিশ বছর বেঁচে তিরিশ বছর বেঁচে যদি আপনি আল্লাহর হয়ে যান, আমার আল্লাহ আপনার হয়ে যাবে। এই দুনিয়াটা আখিরাতের বাগান ছাড়া অন্য কিছু নয়। আল্লাহ পাক আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি জিন এবং ইনসানকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত, আমার উপাসনা করার জন্য। সংক্ষেপ বাবা, আমার নবী জানিয়ে দিয়েছে, এ আমার উম্মতেরা, এ আমার উম্মতেরা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, এই দুনিয়াটা হলো আদ-দুনিয়া মাযিরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের বাগান ছাড়া অন্য কিছুই নয়। আল্লাহ আমাদের ক্ষমা করেন, বলুন আমিন, জোরে বলুন আমিন। সর্বপ্রথম আল্লাহর কাছে আমরা তওবা করে নিয়ে মাহফিল শুরু করেছি, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের তওবাকে কবুল করেন। যে অন্যায়, যে অপরাধ আমাদের দ্বারাই হয়ে গেছে, এই অপরাধগুলো যেন আমরা ইচ্ছাকৃত আর না করি, আল্লাহ যেন আমাদের দ্বারা না করান। কিন্তু এই অন্যায় অপরাধ থেকে বাঁচতে গেলে অবশ্যই যে কোরআনের আলোচনা করেছি, এই কোরআন কমপ্লিট না হওয়া পর্যন্ত যেমন আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলাম কমপ্লিট হয়নি, তদ্রূপ আপনাকে আমাকে প্রকৃত পক্ষে মোমেন হতে গেলে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তুমি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের পরিপূর্ণ ইসলামের উপরে কায়েম থাকবার তৌফিক দেন। সকলে বলুন আমিন। আমি আপনাদের ভাইয়ের মতো, সন্তানের মতো যতটুকু আলোচনা রেখেছি, ভাষাগত দিক দিয়ে যদি কেউ মনে ব্যথা পান, আল্লাহর রাস্তে ক্ষমা করবেন। আবার যদি আল্লাহ হায়াতে রাখেন, আবার যদি আল্লাহ তৌফিক দেন, ইনশাআল্লাহ কোরআন নিয়ে আলোচনা হবে, নবীর শানে আলোচনা হবে। এখন আমার ছোট ভাই তিনি এসেছেন, আপনাদের সম্মুখে আলোচনা রাখবেন। আপনারা যারা এদিক ওদিকে আছেন, আপনারা তো আমাকে চেনেন, এই জন্য অনেকেই ভাবছেন আমাদের তো চেনা হুজুর, এবারে যখন বাইরে থেকে হুজুররা আসবে আমরা নসিহত শুনবো, ঠিক কিনা? তাই যারা এই চিন্তা ভাবনা নিয়ে ঘরে আছেন, এদিক ওদিকে আছেন, বাজার ঘাটে আছেন, সকলেই জান্নাতি বাগানের মধ্যে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা পরবর্তী আমার ভাইয়ের জবান থেকে আল্লাহ যেন দ্বীনের কথা, আল্লাহ পাক যেন ইসলামের কথা বলিয়ে নেন, আপনাদের সকলের শোনার তৌফিক দেন। এই মাহফিলের আয়োজনকারী জানারা, প্রত্যেক বছরই হয়, ছোট করে হতে হতে এখন বিশাল হয়ে গেছে, ঠিক কিনা? আল্লাহ কবুল করেন, আল্লাহ পাক এদেরকে সকলকে নামাজি বানিয়ে দেন, দিনদার বানিয়ে দেন। নামাজ পড়তে হবে, শুধু মাহফিল দিলে হবে না, ঠিক কিনা? নামাজ পড়তে হবে, দিনের পথে থাকতে হবে। মাহফিলও দেন, এটা নফল ইবাদত, যত বেশি করবেন আল্লাহ তত খুশি। কিন্তু যেটা ফরজে আইন, এটা আপনাকে আমাকে পালন করতেই হবে। না করলে প্রত্যেক ফরজ আমি আপনি যদি কাজা করি, ছেড়ে দেই, একেবারে যদি আমি ছেড়ে দেই, তাহলে কিন্তু প্রত্যেক ফরজগুলো আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। এই জন্য আল্লাহ আমাদের সকলকে, আগে আমাকে এবং আপনাদের সকলকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দেন। মহাব্বতে দরুদ আল্লাহুম্মা।